ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? আছি। না বলতাম না, কালকে সেই গ্যারেজে আপনারা কেউ থাকবেন না, ঢুকবেন না, ঠিক আছে? এই গ্যারেজে থাকবেনও না, ঢুকবেনও না। কালকে সেই গ্যারেজ আমার পোলাপেনে নিয়ন্ত্রণ করবো, আমার পোলাপেনে এই রাখবো। এই গ্যারেজের সীমানা তো কালকে থাকবেন না। যদি আইেন তাহলে পরে কি হইব সেই রিক্স আপনার,
ভাই আমি তো একটা কথা কি, আমি তো ওই
আমি কয়ে দিলাম। আমি তো মানে মাসুদ খানের যত পেতাত্তা আছে কেউ এই দেশে থাকতে পারবো না।
না না আমি তো মাছ ও ভাই আমি আমি
আমার এডি কইয়া লাভ নাই। আমি যেটা কইলাম, কালকাতে আপনি এই গ্যারেজের সীমানা পাইবেন না, সোজা কথা।
ভাই ভাই ঠিক আছে ভাই, আমি গরিব মানুষ না, যে আমার না না আমি বউ পোলা নিয়ে চলি, আমার এই ব্যবসায়ী
কালকাতে আপনি এই সীমানাতে আইবেন না গ্যারেজের। আপনি এই এলাকাতে যাতে না দেখতে চাই, আপনি যখন খাড় রয়েছেন এটা আপনার দয়া, এটা আমার দয়া যে আপনি অনেক খাড় রয়েছেন, ঠিক আছে?
না ভাই ঠিক আছে।
আমি আপনার আজকের মতো দয়া করে দিলাম, কালকার দয়া করবো না। কালকে আপনি এই সীমানা পাইবেন না। আর হন কালকে এই যখন তারা যারা যারা আসস, যদি কালকে এই এরিয়ার ভিতরে দেখবি একবারে মাটির লগে মিশাই লাবি, সোজা কথা। কালকে যদি আর এই এরিয়ার ভিতরে আবার এই গ্যারেজের সামনে 30 সীমানায় দেখবি, সোজা কথা।
ও ভাই একটা কথা কি, আমার কথা না, আমরা মারলেও মারতাম, কাটলেও কাটতাম।
আমি একটা কথাই কইলাম, আপনি কালকে এই গ্যারেজের সীমানা পাইবেন না, সোজা কথা।
আমি এক
আপনারা যাতে না দেয় এই এলাকা। এরপরে কি হইব, এরপরে আমি ব্যবস্থা করতেছি।
ভাই আমি ব্যবসা করে খাইছি ভাই, আমি তো কেউ মাইরা দিলেও খাই নাই কে ভাই, কেউ সেটা না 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 আমি কারো লোক না ভাই।
আপনি কার লোক আমার জানা আছে, আপনি ব্যবসা করে খানছেন না কি করছেন আমার দেখে লাভ নেই।
আমি একটা কথা কই সব ভাই, আমার একটু কথা কইতে দেন।
আপনি কার লোক না আমার এটি কইয়া লাভ নেই। আমি আপনার এইটাই কইলাম, আপনি কালকে চাইবেন না।
ও ভাই আমি আমি একটু
আজকে আমি আপনার মাল সামান যদি কিছু থাকে লয়ে যাবেন, তাহলে কালকে আমি গ্যারেজে তালা মারবো।
ও ভাই আমি একটু কথা কই ভাই, একটু কথাটা শোনেন ভাই, হাতে ধরলাম ভাই, আমি আপনার হাতে ধরলাম, একটু কথা শোনেন।
আমি এটাই কয়ে গেলাম, কালকে গ্যারেজে তালা মারবো। না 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 না, আজকে আপনি এমনি সোজা হন নাই।
আমি
এই এলাকার কি করছেন, স্ট্যান্ডে কি করছেন, সব রিপোর্ট আছে। আমি আপনারা বালায় বালায় কয়ে যাইতাছি, আজকের মধ্যে মাল সামান লইয়া বাড়ি যাইবেন গা।
ভাই আমি ও ভাই আমি যদি কিছু কইরা থাকি তাহলে আমার বিচার করেন। আমি যদি কিছু কইরা থাকি
আমি কয়ে গেলাম, আজকের মধ্যে মাল সামান লইয়া বাড়ি যাইবেন গা। আজকের মধ্যে মাল সামান লইয়া বার হইয়া যাইবেন গা।
ভাই, ভাই ঠিক আছে
কালকার মধ্যে যাতে আমি এই সীমানা তো না দিই আপনার,
ঠিক আছে, আমি যদি অপরাধ করি আমার বিচার করবেন, কোনো কথা নাই।
ওই এমন হইতো না।
আমি যদি কোনো শখ ভাই, শখ ভাই।
চল কালকে কেটে তালা মারমু, আর এই এলাকার দেখলই মাই।
কি কইছি যেটা কইছি এটা করেন, যেটা কইছি এটা করেন। যা বাইরে, বাইরে।
12টা তালা মারমু, গাছটা আছে সব 12টার মধ্যে বাড়িবেন।